হিন্দু পুরাণ অনুসারে সতীর দেহভাগ ছিন্ন হয়ে যে যে স্থানে পড়েছিল, সেই সব স্থানই হয়ে ওঠে শক্তিপীঠ। বিশ্বাস করা হয়, কাশ্মীরের নীলম উপত্যকায় সতীর ডান হাত পড়েছিল, আর সেই হাত ছিল জ্ঞান ও সৃষ্টি প্রতিভার প্রতীক। তাই এখানকার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী বা সারদা। বিশ্ববিখ্যাত গবেষক আর কে কাও তাঁর গবেষণাপত্রে লিখেছেন, এই স্থান শুধু পূজার কেন্দ্র ছিল না, এটি ছিল বেদান্ত, ন্যায়, মীমাংসা ও দর্শনের প্রাণকেন্দ্র। সারদা পীঠ শুধুই একটি ধর্মীয় স্থান ছিল না, এটি ছিল জ্ঞানচর্চার এক মহান তীর্থক্ষেত্র। ষষ্ঠ থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে সারদা পীঠ পরিণত হয় ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রধান বিদ্যাপীঠে। আর কে কাও লিখেছেন, ষষ্ঠ থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত এটি ছিল একটি বৈদিক বিশ্ববিদ্যালয়। শুধু কাশ্মীর বা পাঞ্জাব নয়, তিব্বত, ইরান, গান্ধার, যা অধুনা আফগানিস্তান, এমনকি বার্মা থেকেও আসতেন পণ্ডিত ও ছাত্ররা। কিন্তু সেই বিশ্ববিদ্যালয় এখন কোথায়, কী অবস্থায়, তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখুন। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর ভারতীয় সভ্যতা, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার বিভিন্ন অজানা তথ্য জানতে Bharat Bhabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।